শুনে নিন, আমেরিকা এবার এক জ্বালামুখী পদক্ষেপ নিয়েছে। সামরিক বিমানে করে একসাথে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানোর ঘটনা কি আপনাকে চমকে দেবে না? অবিশ্বাস্য, কিন্তু এটা সত্যি। বুধবার, 5 ফেব্রুয়ারি, আমেরিকার C-17 বিমান ভারতে পৌঁছায়, সঙ্গে অন্তত 100 জন ভারতীয় যাত্রী। এটা তো এমন এক ঘটনা যা আগে কখনো ঘটেনি। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন, তখনই তিনি নথিহীন অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। ব্রাজিল, কলম্বিয়া, মেক্সিকো থেকে অভিবাসীদের সামরিক বিমানে ফেরত পাঠানো হয়েছিল। এবং এবার ভারতীয়দেরও সেই তালিকায় যোগ করা হল। বিমানটি টেক্সাসের সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে রওনা হয়ে প্রথমে গুয়ামে থামে এবং তারপর পাঞ্জাবের বিমানবন্দরে নিরাপত্তা আরও বাড়ানো হয়। মনে হচ্ছে এই ঘটনার পরেই পুরো বিশ্ব তোলপাড় হয়ে যাবে। এটা এমন একটি ঘটনা যা কখনো হয়নি। আমেরিকার সামরিক বিমান একসাথে এতগুলো ভারতীয় অভিবাসী ফিরিয়ে নিল। এর আগে ট্রাম্প এবং বাইডেনের সময়েও ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছিল, কিন্তু এই প্রথম সামরিক বিমানে এটি ঘটল। এখন প্রশ্ন হচ্ছে, এমন পদক্ষেপের পর কি হবে? আমেরিকার অভিবাসন নীতি কি আরও কঠোর হবে?